শীতের ছুটিতে কলেজ ফাঁকা, শহর নিস্তব্ধ। কিন্তু তিন বান্ধবী পায়েল, স্নেহা আর কাকলি অ্যাডভেঞ্চারের খোঁজে ছুটে চলে পাহাড়িয়ার অভিশপ্ত জঙ্গলে। লোকমুখে প্রচলিত আছে, এই জঙ্গলের পথ রাতে একবার ধরলে আর ফেরার পথ থাকে না।
কি রে স্নেহা, কি করছিস?
আর বলিস না, শীতের ছুটি তো পরেই গেল, কাল সকালে তো বাড়ি ফিরে যেতে হবে, তাই জামা কাপড় সব গোছ করছি।
আচ্ছা ঠিক আছে, তুই একটু এদিকে আসবি? কথা আছে।
বল, কি কথা? তোরা হঠাৎ এত রাত্রি আমার রুমে এসেছিস, মানে কিছু তো ব্যাপার আছে।
না রে, সেরকম কিছু নয়। কাল থেকে তো কলেজ ছুটি, যে যার বাড়ি ফিরে যাব। তাই ভাবছিলাম যে কাল একটু কোথাও ঘুরতে গেলে হতো না? তাই আমি একটা অ্যাডভেঞ্চারের প্ল্যান করেছি। কাল সকালে আমরা তিনজনে বাড়ি ফেরার পথে ওই অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ব।
অ্যাডভেঞ্চার? আচ্ছা বুঝলাম। তো কেমন এই অ্যাডভেঞ্চার?
আরে, আমাদের কলেজের পেছন দিকে যে পাহাড়ের জঙ্গলটা আছে না, ওই জঙ্গলের তো অনেক রহস্য আমরা শুনেছি। ওই জঙ্গলে তো কাউকেই যেতে দেওয়া হয় না। তাই আমরা প্ল্যান করেছি ওই জঙ্গলের সত্যটা কি আমরা খোঁজ করতে যাব। কি বলিস? প্রচুর মজা হবে।
কি, ওই পাহাড়িয়ার জঙ্গলে? কিন্তু ওই জঙ্গলে তো শুনেছি নাকি ভূতের বাস, ওই জন্য কেউ ওই জঙ্গলে যেতে চায় না। ওই জঙ্গলে যাওয়াটা কি ঠিক হবে? আমার তো খুব ভয় করছে, যদি কিছু দুর্ঘটনা ঘটে যায়। না বাবা না, ওই জঙ্গল বাদ দিয়ে কিছু বলো।
আরে ওসব ভূতের গল্প শুনে ভয় পেয়ে যাস না, কাল প্রমাণ হবে ভূত বলে কিছু নেই। চল না দেখাই যাক। তুই আবার এই জেনারেশনে এইসব বিশ্বাস করিস। কাল তাহলে তুই, আমি আর কাকলি করে সকাল সকাল বেরিয়ে পড়ব, কেমন? আজ ঘুমিয়ে পড়, বেশি রাত করিস না। চল আমরা আসি, গুড নাইট।
এই বলে পায়েল আর কাকলি চলে গেল তাদের রুমে। সকাল হতে না হতেই পায়েল, স্নেহা আর কাকলি কলেজ থেকে বেরিয়ে পড়ে তাদের পাহাড়িয়ার জঙ্গলে অ্যাডভেঞ্চারের জন্য।
কিন্তু ওরা তিনজন জানে না যে পথ ওরা অ্যাডভেঞ্চারের জন্য বেছেছে, সেই পথই হবে ওদের জীবনের শেষ পথ।
হাঁটতে হাঁটতে ওরা পৌঁছে যায় জঙ্গলের গভীরে। শুনশান নির্জন রাস্তা, পাশ দিয়ে হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ আর ঝিঁঝিঁ পোকার ডাক শোনা যাচ্ছে।
তবে রাস্তাটা কি ভয়ঙ্কর আর নির্জন লাগছে, তাই না? মনে হচ্ছে জঙ্গলের এই খোলামুখী আমরা তলিয়ে যাচ্ছি।
চুপ কর, এই নির্জনই তো মজা। সবার সাহস হয় না এখানে আসতে। আজ আমরা তিনজন এটা প্রমাণ করে দেব যে ভূতটুত বলে কিছু হয় না। যে গল্প সবাই শুনেছে সেটা শুধুই কাল্পনিক। দেখবি, এই কথা শুনে সবাই অবাক হয়ে যাবে।
কিন্তু সবই তো বুঝলাম। আমার মনে হচ্ছে কেউ একটা আমাদেরকে দেখছে, কিন্তু আমরা তাকে দেখতে পারছি না।
কি, আমাদেরকে দেখছে কে? কোথায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তুইও না, কি যে বলিস, হা হা হা।
এইভাবে হাসি মজা করতে করতে হঠাৎ তারা দেখে তাদের সামনে দিয়ে একটা সাদা ছায়া পার হয়ে যায়। তারা থমকে দাঁড়িয়ে পড়ে।
এটা কি হলো? কেউ একটা সামনে দিয়ে পেরিয়ে গেল মনে হয়। কে কে আছো? সাহস থাকলে সামনে আসো।
পায়েল এই কথা বলার সাথে সাথেই হঠাৎ একটা গাছের ডাল তাদের পায়ের সামনে পড়ে যায়। এই দৃশ্য দেখে ওরা খুব ভয় পেয়ে যায়। তখন তারা খুব দ্রুত হাঁটতে শুরু করে। ওরা তিনজন হাঁটতে হাঁটতে বুঝতেই পারে না যে তারা ওই রহস্যময় জঙ্গলের গভীরে তলিয়ে পড়ে। তারপর তারা হঠাৎ দেখতে পায় একটা পরিত্যক্ত পুরনো মন্দির, যে মন্দির কয়েকশো বছর ধরে ওই জঙ্গলে প্রতিষ্ঠিত রয়েছে। ওরা তিনজন অবাক হয়ে তাকিয়ে থাকে, এত পুরানো একটা মন্দির, তাও আবার এই জঙ্গলের মাঝে! এই গল্প তো ওরা শুনেনি।
অনেক অনেক বছর আগে এই মন্দির ছিল এক নিষ্ঠুর তান্ত্রিকের আশ্রয়স্থল। সে তার তন্তর বলের মাধ্যমে আত্মাসিদ্ধি লাভের জন্য ওই মন্দিরের সামনে মেয়েদের বলি দিত। তারপর তার অকাল মৃত্যুর পর তার অভিশপ্ত আত্মা আজও ঘুরে বেড়ায় প্রতিশোধের তৃষ্ণায়।
এই মন্দির, এই মন্দিরের কথা তো আমরা এর আগে শুনিনি। এরকম একটা জঙ্গলের মাঝে এরকম একটা মন্দির! চল চল, ভেতরে গিয়ে দেখাই যাক কি আছে এই মন্দিরের রহস্য।
এই বলে ওরা তিনজন যেই মন্দিরের ভেতর ঢুকতে গেল, হঠাৎ ওরা দেখল
উফ, এই দমকা বাতাসে কিচ্ছুই তো দেখা যাচ্ছে না, চারিদিক কেমন ধোঁয়া হয়ে গেছে। পায়েল, পায়েল, তোরা কোথায়?
হঠাৎ চারিদিক ধোঁয়া আর অন্ধকারে ভরে যায়। জোরে জোরে বাতাস বইতে
আমাদের কিছু একটা ভুল হচ্ছে, আমার কিন্তু ব্যাপারটা ঠিক লাগছে না। আমাদেরকে যত শীঘ্রই হোক এই জায়গা ছেড়ে বেরিয়ে পড়তে হবে।
কে কে এলে আমার রাজ্যে? তোমাদের তো খুব সাহস, তোমরা আমার রাজ্যেই পা রাখো। চলে যখন এসেছো তখন কেউ ফিরে যাবে না। আমি তোমাদের কাউকেই ছাড়ব না। ফিরে যদি যেতেই হয় সেটা যাবে তোমাদের লাশ।
একথা শুনে ওরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন ওরা তিনজন বুঝতেই পারছিল না যে ওদের কি করা উচিত আর কি করা উচিত নয়।
আমরা আমরা বড় ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দাও। আমরা কথা দিচ্ছি আর কখনো আসবো না এখানে। এবারের মতো আমাদের যেতে দাও।
কি ভুল? এই জঙ্গলে ভুল করে কেউ আসে না। এসেছো মানে রক্ত নিয়ে যাবে। আমি তোমাদের কাউকেই ছাড়বো না।
তারা দেখে হঠাৎ একটা কঙ্কাল তাদের সামনে প্রকট হয়। এই দৃশ্য দেখে ওরা প্রচুর ভয় পেয়ে যায়।
স্নেহা, কাকলি, পালাও, তাড়াতাড়ি পালাও, না হলে এ আমাদের মেরে দেবে।
আ স্নেহা, পায়েল, বাঁচাও!
কাকলি, ওঠ, ওঠ কাকলি, ওঠ! বাঁচাও, বাঁচাও! কাকলি, কাকলি!
আমাকে আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে, বাঁচাও!
না, বাঁচাও!
ওদের দুজনের চোখের সামনে দিয়ে ওই দুষ্টু আত্মা কাকলিকে টেনে জঙ্গলে নিয়ে চলে যায়।
এই শয়তান, সাহস সাহস থাকলে সামনে আয়। আমি আমি তোকে ছাড়বো না। কোথায় কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
পায়েল, পায়েল, শান্ত হ। আমরা চাইলে ওর কাকলিকে ফেরত আনতে পারবো না। এখন আমাদেরকে যে কোনো উপায়ে এই জঙ্গল থেকে বেরোতে হবে, না হলে আমাদেরকেও ওই শয়তানটা মেরে ফেলবে।
এই বলে ওরা দুজনে খুব জোর কদমে দৌড়তে লাগল। তারপর হঠাৎ,
তোমরা কি ভাবলে তোমরা আমার হাত থেকে বেঁচে পালাতে পারবে? আমার অনুমতি ছাড়া এই জঙ্গল থেকে কেউ বেরোতে পারবে না। এবার দেখো আমি তোমাদের কি অবস্থা করি। রক্ত, রক্ত চাই আমার। এবার মরার জন্য প্রস্তুত হও, আমি তোমাদের কাউকেই ছাড়বো না।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না, মেরো না।
শেষমেশ ওই আত্মা নিজের প্রতিশোধ নিয়েই ছাড়ল। স্নেহা, কাকলি আর পায়েলের কলেজ ছুটিতে বাড়ি ফেরা আর হল না।
এইদিকে সকাল হয়ে এলো। একজন গ্রামবাসী কাঠ কাটার জন্য জঙ্গলে এলো। সে জঙ্গলের ভেতর ঢুকতেই দেখল দুটো মেয়ের লাশ পড়ে আছে।
কি হলো? ওই গাছের তলায় দুটো মেয়ের লাশ মনে হয়, কিন্তু এই ঘন জঙ্গলে সকাল সকাল দু দুটো লাশ! যায়, ব্যাপারটা কি দেখি।
ওই লোকটা যেই না কাছে গেল, ওই দুটো লাশ দেখে চমকে উঠল। সে দেখল দুটো মেয়ের গোলা কাটা হয়ে পড়ে আছে। সেই দৃশ্য দেখে তাড়াতাড়ি গ্রামবাসীদের ডাকতে গেল।
কে কে কোথায় আছো? তাড়াতাড়ি বেরিয়ে আসো।
কি হলো রাজুদা? কি ব্যাপার, তুমি সকাল সকাল এত চিৎকার করছো? কিছু ঘটেছে নাকি?
আর কি হলো, আজ সকালে আমি কাঠ কাটার জন্য জঙ্গলে যাচ্ছিলাম। জঙ্গলে ঢুকতেই আমি দেখলাম একটা গাছের তলায় দুটো মেয়ের লাশ পড়ে আছে। আমি ব্যাপারটা দেখার জন্য যেই না কাছে গেলাম, দেখলাম দু দুটো মেয়ের গলা কাটা হয়ে পড়ে আছে। আমার তো ওই দৃশ্যটা মনে করলেই গায়ে কাঁটা দিচ্ছে। তোমরা চলো, তাড়াতাড়ি চলো।
কি কি বলছো গো রাজুদা? দু দুটো মেয়ের লাশ, তাও আবার গলা কাটা! চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো, তাড়াতাড়ি চলো।
গ্রামবাসীরা একথা শুনে খুব দ্রুত জঙ্গলের দিকে রওনা দেয়।
এই দেখো, তোমরা নিজের চোখেই দেখো কি নিষ্ঠুরভাবে মেয়েগুলোকে মেরে ফেলেছে।
হুম, বুঝলাম। এ তাহলে ওই পাহাড়িয়া প্রেতাত্মার কাজ। এখনও অবধি ওই জঙ্গলে যারাই গেছে তারা আর বেঁচে ফিরে আসে না। এই লাশ তারই প্রমাণ। ওই আত্মার প্রতিশোধ এখনও অবধি শেষ হয়নি।
ওই পাহাড়িয়ার জঙ্গলে যেই পা রাখবে তারই মৃত্যু ঘটবে।
ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আমরা ফিরে আসব আবার নতুন কিছু কাহিনী নিয়ে।